ও যুবক, অন্য ধর্মের মানুষ সারা বিশ্বে ওনার জ্ঞান অনুযায়ী একশো জন সফল মানুষের জীবনী লেখছে। উনি নিজে থেকে রোল নাম্বার এক দিয়েছেন আমাদের নবীকে। জোরে জোরে জোরে। বাজারে যাইয়া দেখেন ওই বই অ্যাভেলেবেল পাওয়া যায়, দি হান্ড্রেড, একশো মনীষীর জীবনী, রোল নাম্বার একের মধ্যে দেখলে দেখবেন আমাদের নবীর নামটা ঝলক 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 ঝলক। বুঝবেন, কোটি কোটি মানুষ থেকে বাছাই করছেন কয়জন? একশো জন। কোটি কোটি মানুষ থেকে বাছাই করছেন কয়জন? ওই একশো জনের মধ্যে বাছাই করছে এক নম্বর কারে দিবে, এক নম্বর কারে দিবে, এক নম্বর কারে দিবে। ওই একশো জনকে যখন উনি সুন্দর করে অ্যানালাইসিস করে, উনি বলতে বাধ্য হয় মুসলমানদের নবীর মতো। দুশ্মনও যার সামনে দুশ্মনী করতে লজ্জাবোধ করত, তিনি আমাদের নবী রহমাতুল্লিল। নবী একশোতে একশো, নবী একশোতে, আপনি একশোতে নিজেরে কত দিবেন? আয় তো আন্ডা দি ফেলায়। একশোতে একশো পানেওয়ালা ছাত্র আর একশোতে আন্ডা ওয়ানা পানেওয়ালা ছাত্র তো not R same. এটা তো বিলজিক্যাল, এটা তো লজিক্যাল কথা, এখানে যুদ্ধের দরকার নাই। মনে রাখবেন ভাইয়েরা, হাই হাই হাই, কি ভাবে কি বলাই, আমাদের নবীর যে চেহারা মোবারকটা ছিল, এটার সৌন্দর্যের বর্ণনা যারাই দিতে গিয়েছে শেষ পর্যন্ত বলতে বাধ্য হয়েছে, আমার কলমে আমার জ্ঞানে এই শব্দ নাই, এই ভাষা নাই যেটা আমি প্রকাশ করতে পারবো নবী কেমন সুন্দর ছিল। শুধু এতটুক বলি, পৃথিবীর সবাই সৌন্দর্যের উপমায় যে চাঁদের দিকে আঙ্গুল তুলে তাকায়, আঙ্গুল তুলে দেখায় তোমার চেহারা চাঁদের মতো সুন্দর, ওই চাঁদটা মুগ্ধ নয়নে যার চেহারার দিকে তাকাই থাকে তিনি আমাদের নবী রাহমাতুল্লিল আলামিন। চাঁদও পর্যন্ত অবাক হয়ে তাকায় থাকে আমাদের নবীর দিকে। এই হাই হাই, কেমন সুন্দর ছিলেন আমাদের নবী। কেউ লম্বা, কেউ বাটি, কেউ মোটা, কেউ চিকন, ঠিক না? কিন্তু আমাদের নবী লম্বা কেমন ছিল শুনেন, যতটুক দেখতে যার ভালো লাগতো তার চোখে নবীকে অতটুক লম্বাই লাগতো। যার চোখে যেমন সুন্দর দেখতে লাগতো নবীকে দেখলে তার ওইরকমই মনে হতো। কেউ বলতো না বেশি লাভ, কেউ বলতো না বেশি বাটি, কেউ বলতো না মোটা, কেউ বলতো না চিকন, সবাই দেখে বলতো পারফেক্ট। নবীকে যারা একবার দেখেছে ভুলতে পারে নাই। সুবহানাল্লাহ নবীর চেহারা যে একবার দেখেছে বলতে পারে নাই। আমরা একদিকে ভালো হলে দশ দিকে খারাপ, একটা ভালো কাজ করলে দশটা গুনাহ করি। আমি আমার কথা বলছি, আপনারা একটু আওয়াজ দিয়ে যদি একমত হন সহযোগিতা করবেন। একটা সওয়াব করলে দশটা গুনাহ করি, একটা ভালো করলে দশটা ভুল করি, একটা ন্যায় করলে দশটা অন্যায় করি। একদিকে ভালো হলে দশ দিকে খারাপ, একজনকে খুশি করলে দশ জনকে নারাজ করি। কিন্তু পৃথিবীর বুকে একমাত্র আমাদের নবী রহমাতুল্লিল আলামিন। জোরে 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 জোরে। যখন মা ফাতেমার বাপ হিসেবে চিন্তা করবেন, মা ফাতেমা বলছে আমার বাবার মতো বাপ নাই। সুবহানাল্লাহ, জোরে বলতে হবে। বাপ হিসেবে আমার বাবার মতো বাপ জগতে নাই। আম্মা জান আয়েশা বলে আমার স্বামীর মতো স্বামী। জোরে বলেন না। মুক্তাদি বলে আমাদের নবীর মতো ইমাম। জোরে জোরে জোরে। যোদ্ধা বলে আমাদের নবীর মতো যোদ্ধা। চরিত্রবান বলে নবীর মতো চরিত্রওয়ালা। সুন্দরওয়ালা বলে নবীর মতো সুন্দর। চোখওয়ালা বলে নবীর মতো চোখ। হাসিওয়ালা বলে নবীর মতো হাসি। সর্বদিকে যিনি হান্ড্রেড হান্ড্রেড, তিনি আমাদের নবী রহমাতুল্লিল। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনছেন আল্লাহর ওয়াস্তে কথাটা বোঝার চেষ্টা করবেন। সর্বদিকে হান্ড্রেড হান্ড্রেড। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বদিকে সর্ব সাবজেক্টে হান্ড্রেডে, আর আপনি আমি সর্ব সাবজেক্টে একসাথে দুই ভাই না সন্দেহ আছে।